আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এখন দেখাবো বিকাশ অ্যাপস কীভাবে আনলিমিটেড ক্লোন করবেন। তো শুধু ক্লোন করাটা এখন শেখাবো, লগ ইন করার প্রসেসটা যেটা সেটা আপনারা পার্সোনালি শিখতে হবে, সেটা সার্চ দিয়ে শিখতে হবে। জাস্ট ক্লোন করা যে প্রসেসটা সেটা আপনাদেরকে এখন দেখাবো। তো চলুন আমরা আপনাদেরকে ক্লোন করে দেখাই। অনেকে এখন ক্লোন করতে পারেন না নতুন ভার্সনে। এই যে একটা অ্যাপস আপনারা দেখতেছেন ক্লোনার অ্যাপস, এটাকে ওপেন করে দিচ্ছি। এটা আমাদের একটা অ্যাপস, আমার কাছ থেকে এটা নিতে পারবেন। তো আমি এটাকে ওপেন করে দিলাম। ওপেন করে দেওয়ার পর এখানে প্লাস আইকন দেখতেছেন, এই যে প্লাস আইকন টাচ করবেন। টাচ করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন বিকাশের অ্যাপসটা আছে। এখান থেকে এটা ক্লোন করার জন্য প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর দেখেন এটা আনলিমিটেড কিন্তু ক্লোন হয়ে গেছে আরেকটা। এখন আমি অনেকগুলো বিকাশ এখানে ক্লোন করে দেখাবো আপনাদেরকে। লাস্টে আমি লগ ইন করে দেখাবো লগ ইন হয় কি না। আমি ক্লোন করতেছি, আপনারা দেখতে থাকুন। আমি তিনটা ক্লোন করছি অলরেডি, আর একটা ক্লোন করতেছি, এটা চারটা ক্লোন হয়ে গেছে। এখন এই ক্লোনের ভিতরে আমি একটা অ্যাপস লগ ইন করবো। ক্লোন অ্যাপসের একটা পারমিশন দিতে হবে আপনাদেরকে। অ্যাপস ইনফোতে গিয়ে অ্যাপ পারমিশনে গিয়ে এখানে কিছু পারমিশন দিতে হবে। ফোন পারমিশনটা দিবেন, এরপরে এটা হচ্ছে এস এম এসের যে পারমিশনটা সেটা হান্ড্রেড পার্সেন্ট দিতেই হবে। আমি দিয়ে দিলাম এস এম এসের পারমিশনটা। এখান থেকে আর কোনো পারমিশন না দিলেও চলবে, তার তার তারপরেও নিয়ার বাই ডিভাইস পারমিশনটা দিয়ে দিবেন। ওকে, আর আর কোনো পারমিশন না দিলেও চলবে। কন্ট্যাক্টের পারমিশনটা দিতে হবে, এই যে কন্ট্যাক্টস, এটাকে পারমিশনটা দিয়ে দিবেন। তো আমি পারমিশনটাও দিয়ে দিলাম। তারপর এখান থেকে ব্যাক করে অ্যাপসের ভিতরে প্রবেশ করলাম। এখন আমি এখানে একটা বিকাশ অ্যাপস ওপেন করি, দেখা যাক লগ ইন হয় কি না। তো এখন দেখতেছেন অ্যালাউ চাইছে, আমি অ্যালাউ করে দিলাম। এই লোকেশনটা অ্যালাউ দিবেন না, don't allow থাকবে। এখন আপনারা দেখুন আমি লগ ইন করবো। এখন আমরা এখান থেকে এখানে গিয়ে এখানে আমি ফোন নাম্বার দেওয়ার অপশন আসতেছে, তো এখানে আমি আমার ফোন নাম্বার উঠাবো। তো আমি আমার বিকাশের যে নাম্বারটা আছে সেটাকে এখান থেকে উঠিয়ে দিচ্ছি। যে উঠিয়ে দিয়ে পরবর্তী ধাপে ক্লিক করলাম। এখন দেখেন আমার কোডটা কিন্তু নিয়ে নেবে। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন আমার কোডটা কিন্তু অলরেডি নিয়ে নিছে অ্যাপসের মধ্যে। দেখেন আমি পিন নাম্বার দিয়ে ঢুকবো। ওকে ওয়েট, আমি পিন নাম্বারটা দিয়ে ঢুকে যাচ্ছি। এই যে এই যে এখান থেকে ফোন নাম্বারটা দিয়ে ঢুকে গিয়েছি। দেখেন আমার বিকাশ অ্যাপস কিন্তু অলরেডি লগ ইন হয়ে গেছে। এখানে আপনার আমার ব্যালেন্সটা আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন আমার ব্যালেন্সে জিরো জিরো টাকা আছে, সেটাও এখানে দেখাচ্ছে। তো যাই হোক, এই ছিল প্রসেসটা। তো এটা কীভাবে বাটন ফোনে সিম রেখে লগ ইন করবেন সেটা জানার জন্য ডিসক্রিপশন বক্সে একটা নাম্বার থাকবে হোয়াটসঅ্যাপ, সেই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে শিখতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।